দিব কানের সোনা, সোনা লাও শাড়ি লাও সখা সবই তো দিতে পারি। দুকুলোর ওই পাতায় যেন রাধিকা ভেসে যেতে নারী। পারি করো, পারি করো গো ধীবরাজ, বেলা পানে চেয়ে, তবে দুধের ননি নষ্ট হয় গো, রাধার সময় যায় গো বয়ে। কালো কৃষ্ণ সেজেছে আজ কৃষ্ণ তোমার তাই, কালো কৃষ্ণ ধবল গাবি আর দইছে মনের সুখে। চুঙ্গাতে নাই আটে রে দুগ্ধ ঢালে রাধিকারি মুখে। আর ঢেলো না দুধের ননি বৃন্দাবনে যাবে। তাই তো সখীরা গো আমারি মথুরায় যাই গো তাই। তবে দুধের ননি নিয়ে গো আজ গোষ্ঠে যেতে তাই। গোষ্ঠে পাঠায় ও, তাই তো রাধা কৃষ্ণের নামে আমি ডাকি গো। গ্রাম বাংলা দেখাই চিত্র রাধা কৃষ্ণের নাম, তাই আলুন্দাই অঞ্চলে দেখাই গো আজ আমি শিল্পীর গানে। তাই বাংলা থেকে পটের চিত্র হারিয়ে যায় তার নামে। তাই যমালয় গো যমপুরীতে আজ আসে মানবী রূপে। যার যেমন কর্মের ফল সাজা নিচে দেশে। ভানুরি চাল যে জন মাগো ভুল করে খায়, মাথায় মস্ত ঢেকি চড়িয়ে রক্ত চিড়ে বারি করে তাই। তাই মিথ্যায় ওগো বাজ কথাতে ওগো মানব দেখে মানবকে তুমি ছিনগিন করো না গো তাই। তাই তো উপর আলা লেখে অল্প বয়সে বিদ্যুৎ পড়ে মারা যাবে তাই। নিত্য ঘাটে নিত্য পালা জমি দুয়ারে আসে। তবে এই তো খাজুরি গাছে চাপিয়ে তার সাজা দিবে। যে ছেলে মেয়ে এরাই আমার মা বাবাদের মিথ্যা কথা বলে, গরম সার্সি দিয়ে তারই জিহ্বা নিবে ছিঁড়ে। ভালো মন্দ জল থাকতে যে খারাপ জলটি দেয়, নরকণ্ডেরই পচা জলে ডুবিয়ে ধরবে তাই। হীরামণি বেশ্যে ছিল মহাপাপের পাপী, তাই দুষ্টু লাভ কৃষ্ট করে আবার পাইছে স্বর্গ নাকি। তাই হীরাবাই গো বলে, দেখো স্বর্গ শুধুই পাওয়া যায়, তাই খারাপ কর্ম করে কিছু দান করি তো তাই। দান করেছিল গো একটা বাছুরি গরু তারে, আর দান করেছিল আর লক্ষ্মীটা গো কানে সোনার জিনিস বলে। কিছু মূল্য দান করেছিল আজ টাকার মূল্যে দান, হীরাবাই পেয়েছিল স্বর্গ দেখো দেখাই শিল্পী গান। আষাঢ় মাসের দিনে গো বলি আজ হীরাবাই তোমারই তারে, তবে আষাঢ় মাসে উল্টো রথের দিনে মাটি নাড়িলে তোমার মা দুর্গা গো সৌন্দর্যতা তৈরি হবে না তারে।